নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এসেছি আরও একটা ভালো পরিমাণ ফুল দেওয়ার একটা ভ্যারাইটিকে নিয়ে। তো ভ্যারাইটিটার নাম হলো চাঁদনি। খুবই সুন্দর একটা ফুল। তো তার বিষয়ে বলবো, তার আগেই যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আর কোন কোন ভ্যারাইটি করলে আপনারা খুব তাড়াতাড়ি এবং বেশি পরিমাণ ফুল পাবেন সমস্তটাই আপনারা জানতে পারবেন। যে এমন কোনো গাছ করে ফেলবেন না যেগুলো করলে আপনারা ফুলই পাবেন না। সেই জন্যে আপনারা প্রতিটা ভিডিও কন্টিনিউ দেখবেন, তাহলে প্রতিটা ফুলের সম্বন্ধে আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন নিজের চোখে যে কোন ফুলটা কত বেশি ফুল দিচ্ছে। তা চলুন ভ্যারাইটিটাকে দেখি এবং তার সম্বন্ধে জানি। আপনারা দেখছেন চাঁদনি। চাঁদনি এত সুন্দর ব্লুমিং ক্যাপাসিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এখানে চাঁদনির একটা ফুল ফুটে আছে, যে ফুলটা আজই ফোটা, কালারটা খুব সুন্দর লাগছে। কালারটা হালকা বেবি পিঙ্কের মধ্যে এবং অফ হোয়াইট, একটু ক্রিম ক্রিম কালার, খুব সুন্দর লাগছে। এটা সেকেন্ড দিনের ফুল, এটা থার্ড দিনের ফুল। পরপর তিন দিনের তিনটে ফুল ফুটে আছে। আর এখানে কড়ি হয়ে আছে, দেখুন তিনটে কড়ি হয়ে আছে, তিন চারটে কড়ি হয়ে আছে। এখানে চাঁদনি ফুটে আছে একটা, আজই ফুটেছে, এখানে আর একটা কড়ি হয়ে আছে। একসঙ্গে দেখুন চাঁদনি কতগুলো ফুল দিয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এ খুব একটা সুন্দর ভ্যারাইটি, যে কিনা আমাদের বাগানে একটা গামলায় করলেও প্রচুর ফুল পেতে পারি। প্রতিদিন তো একটা ফুল পাবোই পাবো। তো আমি যেহেতু এর ফুল তুলিনি, ওর জন্য তিন দিনে তিনটে ফুল দেখতে পাচ্ছেন, এখানে আর একটা চারটে ফুল দেখতে পাচ্ছেন, ওদিকে আরও কটা কড়ি হয়ে আছে। আর ফুলটা এখনও কিন্তু সেভাবে ম্যাচিওর হয়ে পারেনি, ফুলটা আরও বড় হবে এবং সিট পটও দেখা যাবে, খুব সুন্দর লাগবে। তো ফুল আজ অনেকগুলো ফুটেছে বলে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে ভ্যারাইটিটা কত সুন্দর। দেখুন একটা গামলায়, আমরা যে একশো টাকার গামলা ইউজ করি, তো সেই গামলাতেই কিন্তু এ ফুটে আছে। তো একশো টাকার গামলাতে কি সুন্দর ফুটে আছে, তিনটে ফুল, তিনটে কড়ি, আরও আশা করি ভিতরে অনেক কড়ি আছে। এদিকে ওই একটা কড়ি, চারটে, এখানে একটা ফুল ফুটে গেছে, এদিকে আরও একটা কড়ি। তো মোটামুটি অনেকগুলো কড়ি রয়েছে এখনও, আর ফুল ফুটে আছে অনেকগুলো। দেখুন ফুলটা কত সুন্দর, আমরা একটু ক্লোজ থেকে দেখি। আর প্যাটেল কাউন্টও কিন্তু অনেক বেশি, যে আমরা অল্প পাপড়ির ফুল তাই নয়, এ কিন্তু অনেক পাপড়ির ফুল। এ বড় হলে আরও সুন্দর দেখতে হবে। আপনাদের কেমন লাগলো ভ্যারাইটিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর চাঁদনি করতে চেলেও আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine double seven five double two five five. যারাই ফুলটা পছন্দ করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন। আর খুব তাড়াতাড়ি এর টিউবারও আপনারা পেয়ে যাবেন, কারণ এখন তো টিউবার নেই, এখন গাছে ফুল ফুটছে। তো যারাই এই ফুলগুলো নিতে ইচ্ছা করছেন তারা কিছুদিন পরে এর টিউবার পাবেন। তো আপনারা দেখে রাখুন ভ্যারাইটিটা কত সুন্দর ফুল দিচ্ছে, একেবারে বলতে পারি খুবই সুন্দর, কারণ এর পাপড়ি বিন্যাসও অনেক বেশি এবং ফুলের ক্যাপাসিটিও অনেক, এরা অনেক পরিমাণ বেশি ফুল দিচ্ছে। তো যারাই আমরা বেশি পরিমাণ ফুল পছন্দ করি, সবাই বেশি পরিমাণ ফুল পছন্দ করি, কেউ বাগানে অল্প ফুল পাবো এরকমভাবে কেউই বাগান করে না। তো আমরা চাই যাতে একটা গাছ লাগালে প্রচুর পরিমাণে ফুল দিতে পারি, ভগবানকে প্রতিদিন একটা করে ভগবানকে ফুল দিতে পারি সেরকম একটা ভ্যারাইটি, এবং বাগানকে সবসময় আলোকিত করে রাখবে সেরকম একটা ভ্যারাইটি। তো এ কিন্তু সেই রকমই একটা ভ্যারাইটি চাঁদনি। দেখছেন এই গামলাটাতে একটা কড়ি হয়ে আছে, দুটো ফুল ফুটে আছে, আর ও দু একটা ফুল আগেই ফুটে গেছে। তো খুব তাড়াতাড়ি এর টিউবার পাওয়া যাবে আশা করছি। গাছ এই গরমের মধ্যেও কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। এত গরম, অনেক ফুলের কড়ি কিন্তু শুকিয়ে যাচ্ছে, এ কিন্তু একটাও কড়ি শুকাচ্ছে না, প্রতিটা ফুলই ফুটছে। ফুলের সাইজ একটু ছোট হচ্ছে গরমের জন্যে, গাছ এখন সেভাবে ম্যাচিওর হয়ে ওঠেনি, ম্যাচিওর হওয়ার আগেই অনেক বেশি ফুল দিয়ে দিচ্ছে। আর গাছ শুরুতেই যদি অনেক ফুল দেয় তাহলে কিন্তু গাছটা ম্যাচিওর হতে একটু টাইম লাগে, কারণ ফুলে এদের কিন্তু যথেষ্ট গাছের যে খাবারটা প্রয়োজন সেটা কিন্তু এরা নিয়ে নিচ্ছে, যার জন্যে কিন্তু তাড়াতাড়ি এরা বেশি বড় ফুল দিতে পারছে না। তো এদেরকে দরকার এখন খাবার দেওয়ার। আজ এদেরকে একটা খাবার মানে একটা পুড়িয়ে দিয়ে দেবো, যাতে এরা আরও সুন্দর ফুল দেয়, আরও সুন্দরভাবে ফুটতে পারে এবং আরও বেশি ফুল দেয়। তো আমরা বুঝতেও পারছি যে এইভাবে কিন্তু গাছের ডেভেলপড হচ্ছে এবং বেশি পরিমাণ ফুল দিলে গাছকে একটু বেশি খাবারেরও প্রয়োজন মনে হয়। তো আপনারা এইভাবেই গাছ করতে পারেন, খুবই সহজে গাছ হয়ে যাবে পদ্ম গাছ। আর পদ্ম গাছ করতে সেরকম কিছু খাটনি নেই, শুধু গাছ লাগাবেন আর জল দেবেন, আর মাঝে মধ্যে মাসে একবার দুবার আপনারা একটু খাবার দেবেন, তাহলে গাছ কিন্তু খুব সুন্দর ফুল দিতে থাকবে। এই গরমে সমস্ত গাছ কিন্তু ঝিমে যায়, শুধুমাত্র পদ্মই গরমে সুন্দর ফুল দিয়ে যায়। আর গরমের গাছ পদ্ম, এত গরমে পদ্ম খুব সুন্দর ফুল ফোটে। তো আপনারা বাগানে অবশ্যই পদ্ম করুন, পদ্ম আমাদের জন্যে খুবই লাকি। তো পদ্ম বাগানে থাকলে একটা বাগানকে শোভা করবে এখন এই গরমের মধ্যে। তো চলুন আবারও নতুন একটা ভিডিও নিয়ে ঠিক চলে আসবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। Thank you.